নতুন একটি ব্র্যান্ডের পোলো শার্ট কিন্তু ঈদ উপলক্ষে ইনহাউস হয়ে গেছে। আসসালামু আলাইকুম সকলকে, সকলকে কিন্তু নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু নতুন একটি ব্র্যান্ডের সলিডের মধ্যে কিন্তু আনকমন একটি ব্র্যান্ডের কিন্তু পোলো শার্ট ইনহাউস হয়ে গেছে। আর এটি কোন ব্র্যান্ডের অবশ্যই আপনি কিন্তু পলি দেখে অবশ্যই এখনই চিনতে পেরে গেছেন আশা করি। প্রথমে যে কালারগুলো পাবেন, কালারগুলো আমি দেখাই, এটার মধ্যে 5টি কালার পাবেন এই ব্র্যান্ডের। আর 5টি কালার কিন্তু খুবই আকর্ষণীয় আর 100% কিন্তু এগুলো এক্সপোর্টের ফেব্রিক। আর এগুলো জিএসএম পাবেন 200, আর ফেব্রিক হলো পিকে ফেব্রিক, 100% কটন। প্লাস আপনার এগুলো কিন্তু সাইজ পাবেন 3টা, ML XL। আর এগুলো কিন্তু আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে নিতে পারবেন। এই কোয়ালিটিতে এই ফেব্রিক দিয়ে 12 মাস আপনারা ইনশাল্লাহ অন্য কোথাও এই রেটে পোলো শার্ট আশা করি পাবেন না এই মেজারমেন্টে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 130 টাকা। হ্যাঁ, মাত্র 130 টাকা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি আমরা। এগুলো মাত্র 130 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথমে যে কালারটা কিন্তু খোলা হয়েছে সেই কালারটা হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার মধ্যে কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি দেওয়া আছে ফ্যাটবেরি ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত একটা এমব্রয়ডারি দেওয়া আছে। এখানে কোনো প্রকার প্রিন্টে কাজ করা হয়নি, শুধুমাত্র দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, হোয়াইট কালার। প্লাস এখানে কিন্তু ব্র্যান্ডের টুল টেপ দেওয়া আছে, যদি আমাদের দেখেন ব্র্যান্ডের টুল টেপ দেওয়া, প্লাস এখানে কিন্তু লেভেল দেওয়া ফ্যাটবেরি ব্র্যান্ডের, প্লাস এখানে কিন্তু ট্যাগ দেওয়া থাকবে ফ্যাটবেরি ব্র্যান্ডের, প্লাস এখানে দেখতে পাচ্ছেন স্টিকার দেওয়া থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চিকন দানা, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চিকন দানা, 100% কটন দেখতে পাচ্ছেন। আর জিএসএম পাবেন 200, সাইজ পাবেন 3টা, ML XL। Minimum আপনাকে 60 পিস করে অর্ডার দিতে হবে প্রত্যেকটি ব্র্যান্ড। আর আপনারা নিশ্চিন্তে এগুলো নিয়ে কিন্তু 130 টাকা নিয়ে ভালো একটা রেটে কিন্তু হোলসেল দিতে পারবেন 160 থেকে 70 টাকা। প্লাস আপনারা যদি চান এগুলো কিন্তু খুচরা মিনিমাম 700 থেকে 800 টাকা আপনাদের শপে কিন্তু সেল করা সম্ভব। এরকম কোয়ালিটি এই প্রোডাক্টের মধ্যে বজায় করা আছে। আর আমি আপনি যদি সেকেন্ড কালার দেখাই, যে দ্বিতীয় যে কালারটা আছে স্কাই কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লাইট কালারের মধ্যে স্কাই কালার দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের দ্বিতীয় কালার, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াস। প্লাস আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং কোয়ালিটি কতটা সুন্দর। প্লাস এখানে দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু এমব্রয়ডারি দেওয়া থাকবে, প্লাস টুল টেপ দেওয়া থাকবে ব্র্যান্ড ওয়াইজ, আর সাইজ স্টিকার দেওয়া থাকবে। আর প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু 100% কটন ফেব্রিক, জিএসএম পাবেন 200, এরকম ফেব্রিকের কাজগুলো থাকবে। যদি আমি আপনাকে আরো কালারগুলো, যে কালারগুলো থাকবে কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা হলো লাস্ট তৃতীয় কালার দেখতে পাচ্ছেন আমার হাতে আছে। এটা হলো দেখতে পাচ্ছেন এটা লাইট নেভি ব্লু, আপনারা বলতে পারেন এটা আনকমন নেভি ব্লু কালারের মধ্যে আছে, যেটা আনকমন রেড আপনার ডিপ নেভি ব্লু। প্লাস এটা যদি কাপ কালার কাজটা দেখেন টিপিন করা আছে, খুবই সুন্দর লাগছে প্রোডাক্টগুলো যদি দেখেন কাছ থেকে। এগুলো কিন্তু মাত্র 130 টাকা, যা আপনার অন্য কোথাও এই রেটে এই কোয়ালিটি দিয়ে নিশ্চিন্তে অন্য কোথাও পাবেন না। এগুলো কিন্তু জিএসএম পাবেন 200। প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি খুবই সুন্দর, 100% এক্সপোর্ট কোয়ালিটি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। তাই অবশ্যই আপনারা আমাদের থেকে এই রেটে এই মেজারমেন্টে অন্য কোথাও ইনশাল্লাহ পাবেন না। আর এগুলো কিন্তু আপনাদের 1 বছর পর্যন্ত কোনো প্রকার রিজেক্ট রিপোর্ট পেলে আমরা ফেরত নেব, কারণ আমাদের প্রোডাক্ট কিন্তু ভালোভাবে 100% কিউসি পাস করা হয়। তাও যদি বাই নেচার আপনারা পান, অবশ্যই আপনাদের কোনো প্রকার টেনশন করতে হবে না যে অন্যান্য হাউসের মতো যে কোনো প্রকার রিজেক্ট নিলে তারা ব্যাক নেয় না। আমরা কিন্তু তেমনটা না, আপনাদের কোনো প্রকার রিজেক্ট পান বাই এনি চার্জ, সেটা কিন্তু সারা বছর যখন দিবেন সে তখনই কিন্তু আমরা ব্যাক নিব, কোনো প্রকার এটা আপনাদের টেনশন করতে হবে না। এটা আমাদের চতুর্থ যে কালারটা আছে দেখতে পাচ্ছেন, এটা আনকমন কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের চতুর্থ কালার। প্লাস এখানে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডে এমব্রয়ডারি করা থাকবে দেখতে পাচ্ছেন। প্লাস প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু টুল টেপ দেওয়া থাকবে ফ্যাটবেরি ব্র্যান্ডের।
প্রত্যেকটা ব্র্যান্ডের থেকে ট্যাগ আছে আর সাইজ স্টিকার দেওয়া থাকবে, প্রত্যেকটা ব্র্যান্ডের সাইজ স্টিকার। এটা হলো আমাদের চতুর্থ কালার। লাস্ট যে কালারটা পাবেন কালারটা যদি দেখাই, এটা হলো একদম হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গুলো কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয়, যা না বলে নয় এক কথায়। এটা হলো আমাদের পঞ্চম কালার, লাস্ট কালার যা বলতে পারেন, একদম হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু টোটালি 5টি কালার কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে মাত্র 130 টাকা এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা হলো আমাদের লাস্ট কালার, হোয়াইট কালার। আমি কালারগুলো একটু একবার একটু দেখে দিই, হোয়াইট কালার, মিষ্টি কালারের মধ্যে ডিপ নেভি ব্লু এটা। আর চতুর্থ কালার দেখতে পাচ্ছেন, এটা হলো স্কাই কালার। আর লাস্ট কালার ব্ল্যাক কালার। Totally 5টা কালার পাবেন মাত্র 130 টাকা। মিনিমাম 60 পিস করে অর্ডার দিতে হবে। অবশ্যই আপনারা যদি আমাদের ফেসবুক থেকে বা ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।